এয়ারপোর্টে এই মুহূর্তে আমরা রয়েছি, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা। উনি সব কিছু বলে দেবে, আমার যেহেতু গলা ভাঙা থাকার কারণে উনি কিন্তু বলে দিচ্ছে, আমার এই সহযোগিতা করতেছেন। ভাই বলেন।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ভালো আছেন? সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমরা বাংলাদেশি, এই জন্য আমরা বাংলাদেশ বিমান ইউজ করি। সৌদি এয়ারলাইন্স আছে, আমরা ওইটা অ্যাভয়েড করি। প্রতিবারে যখনই আসি বলি যে কি দূর আর বাংলাদেশ বিমান ইউজ করবো না, সৌদি এয়ারলাইন্সে যাবো। কিন্তু কি হয়েছে দেখেন, নিজের দেশের বিমান হিসেবে আমরা যাবো, আসা যাতায়াত করবো, এটা বলবে আমরা কি করি, বাংলাদেশ বিমানে টিকিট কাটি। আসার সময় যখন আমরা আসি ওই তখনও 4-5 ঘন্টা লেট, যাওয়ার সময় 3-4 ঘন্টা লেট। তো এভাবে প্রতিবার লেট হচ্ছে, প্রতিবার, একবার দুইবার না, প্রতিবার। আজকে দেখেন আমাদের ইমিগ্রেশন শেষ করছে প্রায় 3 ঘন্টা আগে, এখন থেকে 3 ঘন্টা আগে ইমিগ্রেশন শেষ। 3 ঘন্টা পরে আসি, ওনারা আমাদেরকে বলতেছে কি, 3 ঘন্টা পরে এসে বলতেছে বিমান লেট হবে।
বিমান নাই।
তো অলরেডি লেট হয়ে গেছে, এরপর আসে বলতেছে লেট হবে, 3 ঘন্টা লেট হওয়ার পরে বলতেছে লেট হবে। তার মানে কি আরও যদি 3 ঘন্টা প্লাস করি 6 ঘন্টা লেট হবে। তো আপনাদের কাছে সবার কাছে একটাই রিকোয়েস্ট,
আপ্যায়ন ফেলা যে করছে, আপ্যায়ন হ্যাঁ, তো আমাকে আপ্যায়নের কোনো ই নেই। যেখানে আপ্যায়ন করানোর কথা সেখানে তো আপ্যায়ন দূরের কথা, সেখানে মাছই পড়ে না, বাণিজ্য করে টাকা পয়সা লই যাইতেছে, কোনো প্রবাসীকেও আপ্যায়ন করতেছে না তো।
ওই যে আরও কিছু
আচ্ছা, তারপর
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমরা কর্তৃপক্ষের মানে দৃষ্টি আকর্ষণ করতেছি। তার কারণ হচ্ছে কি, কর্তৃপক্ষ যদি চায় এটা সহজ সমাধান করতে পারে। আমরা চাই না যে আমরা বাংলাদেশি হয়ে অন্য বিমানে চলাচল করি, আমরা বাংলাদেশি বাংলাদেশ বিমানে ইউজ করব। তো আমরা বলবো কর্তৃপক্ষকে মানে এই ব্যাপারে বিশেষ দৃষ্টি আকর্ষণ করার জন্য যেন সুনির্দিষ্ট টাইমে বিমানটা ছাড়ে, এটা হচ্ছে সবচেয়ে বড় দাবি। কারণ আমরা দেশে যখন আসার জন্য অধিক আগ্রহে আসি, তখন দেখা যায় আমরা 3 ঘন্টা লেট হয়ে যায়। আমরা ওইখান থেকে আসার সময় একদিনের টাইম বেশি নিয়ে আসি না, কেন আমরা যাই কর্মস্থলে যোগ দিব, যে কতদিনের ছুটির জন্য ছুটি নিয়ে আসি, চেষ্টা করি ওই কদিন এখানে থাকার জন্য। দেখেন এখন যদি আমি 4 ঘন্টা লেটে যাই, আমি কালকে কীভাবে কাজে জয়েন করবো? তো যাই হোক, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে। সালাম আলাইকুম,
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাকেও আমাকে সহযোগিতা করার জন্য। আসলে গলাটা বসে গেছে, যার জন্য আমি কিছু বলতে পারতেছি না।
ধন্যবাদ।
আর সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আল্লাহ হাফেজ।